Hello friends, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের পাপড়ি চাট করে দেখাবো। প্রথমে আমি পাপড়িগুলো বানিয়ে নেব। তার জন্য ময়দা পরিমাণ মতো নিচ্ছি, একশো গ্রাম ময়দা নিয়েছি আর হাফ বাটি তার সঙ্গে সুজি দিচ্ছি। সুজিটা দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ বাটি। তারপরে লবণটা ছড়িয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে এটাকে ময়াম দিচ্ছি, ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এরকম দেখো, এরকম একদম ময়ামটা যদি এরকম ই হয়ে যায়, মুঠোর মধ্যে এসে যায়, তাহলে মনে করবে ময়ামটা দেওয়া ঠিক আছে। আর একটু কালো জিরা দিয়ে দিচ্ছি ময়ামটার মধ্যে। ময়দাটা মাখা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট ঢেকে রাখবো। আমার রুটিটা বেলা হয়ে গেছে, আটা রুটির মতনই করেছি দেখো। তারপরে এটাকে আমি একটু কাঁটা চামচ দিয়ে এরকম চেপে চেপে দেব, যাতে করে না ফোলে। এরকম চেপে চেপে দিলে তাহলে ফুটো ফুটো হয়ে গেলে তাহলে জিনিসগুলো গোল করব যে সেটা ফুলবে না। আমি একটা ঘিয়ের ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এগুলোকে কেটে কেটে নেব। এই দেখো, এরকম করে করে কেটে কেটে নেব। আমার পাপড়িগুলো বানানো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে ভেজে ফেলবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে পাপড়িগুলো ভেজে ফেলবো। পাপড়িগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হতেই ছেড়ে দিচ্ছি, কেননা বেশি গরম হয়ে গেলে আবার বেশি পুড়ে যাবে। আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আমার পাপড়িগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সাজিয়ে ফেলবো। এখানে আমি সব সাজিয়ে নিয়েছি, টক দই, ঝুরি ভাজা, তারপরে চাটনি তেঁতুলের, আর হচ্ছে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এখানে রয়েছে হচ্ছে ভাজা মশলা আর বিট লবণ। এখন আমি সাজিয়ে ফেলবো পাপড়ি দিয়ে। এখানে হচ্ছে আলু সেদ্ধ করে কেটে কুচি করে রাখা আছে। সুন্দর করে সাজিয়ে ফেলছি পাপড়িটা দিয়ে, পাপড়িগুলো দিয়ে। একদম দেখেই মানে খেতে ইচ্ছা করছে। এরপরে আলু ছড়িয়ে দেব।
তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দেব, তারপরে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, তারপরে হচ্ছে দিয়ে দিলাম তেঁতুলের চাটনিটা, তারপরে টক দই দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ভাজা মশলা ছিটিয়ে দিলাম আর বিট লবণ দিয়ে দিলাম। আর তারপরে শেষে দেব হচ্ছে ঝুরি ভাজা, ওপর দিয়ে একটুখানি ঝুরি ভাজা দিয়ে দিলাম। তারপরে একটু সাইড করে একটুখানি টক দই দিয়ে দিলাম, আর চাটনিটাও আর একটু সাইডে দিয়ে তারপরে আর একটু ঝুরি ভাজা ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। ব্যাস, পুরো রেডি হয়ে গেছে পাপড়ি চাট। দেখেই খেতে ইচ্ছা করছে, একদম দারুণ হয়েছে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার পরে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে সামনে আসব। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম।